আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওর বিষয়টা হতে যাচ্ছে একটু ভিন্ন ধাঁচের, কারণ আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের কিছু হসপিটাল এবং হসপিটাল কর্তৃপক্ষের সাথে ফ্রান্সের হসপিটাল এবং হসপিটাল কর্তৃপক্ষদের তুলনামূলক কিছু বিষয় তুলে ধরব, যে জিনিসটা আমি নিজে থেকেই উপলব্ধি করেছি এবং আমার এই উপলব্ধিটা আমি চাচ্ছি আপনাদের সবার সাথে শেয়ার করতে। অবশ্য ফ্রান্সের হসপিটাল নিয়ে আমার এই উপলব্ধিটা আরও অনেক আগে থেকে হয়েছিল, কিন্তু তখন আমি কোনো ধরনের ভিডিও করতাম না বলে আমার ওই সময়কার উপলব্ধিটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। বাট এবারের যে উপলব্ধিটা সেটা আপনাদের সাথে শেয়ার করার একটাই কারণ, বাংলাদেশে গত দুই তিন মাসে ঘটে যাওয়া কিছু হৃদয় বিদারক ঘটনা। সো বাবুর একটা ছোট অপারেশন করানোর জন্য আমরা গত মাস থেকে হসপিটালে দৌড়াদৌড়ি করছিলাম। দিনটি ছিল এপ্রিল মাসের আট তারিখে। ওই দিন জাস্ট আমরা হসপিটালে যাই বাবুর যে সমস্যাটা হয়েছিল সেটা ডাক্তারকে দেখানোর জন্য। তো ওই দিন ডাক্তার জোহানকে দেখার পরে পনেরো তারিখের জন্য আরেকটা অ্যাপয়েন্টমেন্ট দেয়। আট তারিখে ওকে জাস্ট চেক আপ করে ছেড়ে দেয় এবং পনেরো তারিখের যে অ্যাপয়েন্টমেন্টটা ছিল সেটা ছিল হচ্ছে ওর অ্যানাস্থেশিয়া ডক্টরের সাথে, অপারেশন করানোর সময় যে অ্যানাস্থেশিয়া দিবে তার সাথে। ওই ডাক্তারের কথা আমি আর কি বা বলবো, ডাক্তারটা এত এত হাম্বেল ছিল বলার বাহিরে। উনি এত কেয়ার করে এত ভালোভাবে আদর করে জোহানকে চেক আপ করছিল, মানে কিছু বলার নাই আসলে আমার। জোহানের কতটুকু ওজন, শরীরের কি অবস্থা, কতটুকু হার্টবিট, সবকিছু উনি একদম দেখে শুনে রাখছিল। দেন চেক আপ করার পরে ডক্টর আমাদেরকে বলে যে ও একদম সুস্থ রয়েছে, অ্যানাস্থেশিয়া দেওয়ার জন্য ও একদম পারফেক্ট। তবুও যদি অপারেশনের দিন হালকা ওর ঠান্ডা থাকে বা জ্বর টর থাকে তাহলে ওই দিন অপারেশন ক্যান্সেল করে দেন আরও একটা তারিখ দেওয়া হবে ওর অপারেশন করার জন্য। এর মানে হলো ওর যেদিন হচ্ছে অপারেশন থাকবে সেদিন অ্যানাস্থেশিয়া দেওয়ার আগে যদি ওরা দেখে যে ওর আলাদা কোনো সমস্যা রয়েছে শরীরে, জ্বরও যদি থেকে থাকে, তখন ওরা ওকে আর কোনো ধরনের অপারেশনের জন্য অ্যানাস্থেশিয়া দিবে না। ও যখন একদম ফুললি ফিট থাকবে, সুস্থ থাকবে, ঠিক তখনই ওকে অ্যানাস্থেশিয়া দেওয়া হবে, এছাড়া দেওয়া হবে না। মানে কি পরিমাণ ডেডিকেট থাকলে এরা এরকম করতে পারে, মানে একটা বাচ্চাকে তারা অপারেট করবে এবং অপারেট করার আগে ও সুস্থ কিনা, ও ফুললি ফিট কিনা সেটা আগে ওরা ভালোভাবে জেনে নেয় এবং তারপরেই ওরা ওদের কাজটা শুরু করে। এবারে চলে আসি এখানকার হাসপাতালের অর্গানাইজেশন এবং ডিসিপ্লিনের দিকে। ফ্রান্সে আপনি যেই হসপিটালেই যান না কেন, প্রত্যেকটা হসপিটাল এতটা ডিসিপ্লিনড এবং এতটা অর্গানাইজড যে কোনো হসপিটালে আপনি গেলে মনে হবে না যে আপনি কোনো হসপিটালে আদৌ এসেছেন। অনেকেই বলে যে হসপিটালে গেলে আমার ভালো লাগে না, একটা হাসপাতাল হাসপাতাল গন্ধ লাগে, বাট এখানকার হাসপাতাল এতটা ক্লিন থাকে, মানে আপনার মনেই হবে না আপনি কোনো হসপিটালে এসেছেন।
বড়দের জন্য যেরকম টয়লেট রয়েছে সেরকম কিন্তু বাচ্চাদের জন্য রয়েছে টয়লেটের ব্যবস্থা। প্রতিটা সেকশনে যদি তিনটা চারটা করে টয়লেট থাকে, সেখানের মধ্যে একটা টয়লেট থাকবে বাচ্চাদের জন্য, যেই টয়লেটের মধ্যে থাকবে টিস্যু, থাকবে ছোট্ট একটা বেসিন এবং সাথে থাকবে একটা ক্যাবিনেট, যেখানে আপনি আপনার বাচ্চার প্যাম্পার্স ভালোভাবে সুন্দরভাবে চেঞ্জ করতে পারবেন কোনো রকম কষ্ট ছাড়া। তো পনেরো তারিখে ওর সব চেক আপ শেষ হওয়ার পরে ডাক্তার আমাদেরকে দুই তারিখে টাইম দেয় যে দুই তারিখে হচ্ছে ওর অপারেশন হবে এবং অপারেশনের তারিখ দেওয়ার সাথে সাথে ডক্টর আমাদেরকে অপারেশনের দিন কি কি হবে, কতটুকু সময় লাগবে অপারেশন হতে, ম্যাক্সিমাম কত টাইমের মধ্যে ওর জ্ঞান ফিরে আসবে, সবকিছু আমাদেরকে ডিটেলসে বুঝিয়ে দিচ্ছিল। অ্যান্ড সময় যেতে যেতে আমাদের অপারেশনের সময়টাও এসে পড়ে। রনি আর আমি একটু একটু টেনশনেও ছিলাম যে কি হবে না হবে এইগুলো ভেবে, বাট ওই দিন হসপিটালে জোহানের কেয়ারে থাকা নার্সরা আমাদের সকল টেনশন ভুলিয়ে দেয়। সবকিছু অনেক সুন্দরভাবে অনেক স্মুথলি হয়ে যায়। সকাল সাড়ে সাতটায় ছিল ওর অ্যাপয়েন্টমেন্ট এবং আমাদেরকে আগে থেকে বলে দেওয়া হয় যে অপারেশনের ছয় ঘন্টা আগে থেকে ওকে কিছু খাওয়ানো যাবে না। তো আমরা ডাক্তারের কথা মতো ওকে বারোটার পরে আর কিছু খাওয়াইনি এবং বাবু ওখানে যাওয়ার পরে খাওয়ার জন্য তেমন একটা কান্নাকাটি করেনি। আমরা গিয়ে ওখানে প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো ওয়েট করি অ্যান্ড সকাল পৌনে এগারোটার সময় ওকে নিতে আসে অপারেশন থিয়েটারে নেওয়ার জন্য। তো ওনারা বলে দিয়েছিল যে আমরা যে কোনো একজন হচ্ছে অপারেশন থিয়েটারের বাইরে থাকতে পারবো। তো আমি আর ওখানে থাকিনি, ওর বাবাই ওখানে গিয়েছিল ওর সাথে থাকার জন্য। তো মোটামুটি এক ঘন্টার ভিতরে ওদের সব কাজকর্ম শেষ হয়ে যায় এবং তারপরে ওরা অনেকে বলে যে আপনি এখন ওয়েট করতে পারেন, ও ও এখন ঘুমিয়ে আছে। তো আমার ছেলের এক ঘন্টা পরেই হচ্ছে আবার জ্ঞান ফিরে আসে। প্রথম আধা ঘন্টা হচ্ছে নার্সরা ওকে তদারকি করে যে ওর কি অবস্থা না অবস্থা। তো আধা ঘন্টা তদারকি করার পরে ওরা যখন দেখলো যে না সব ঠিকঠাক আছে, দেন ওরা হচ্ছে ওকে কিছু খাবার দেয় হসপিটাল থেকে, যেমন ফ্রুট দিয়েছিল কিছু, কেক দিয়েছিল একটা, বিস্কিট দিয়েছিল দুই পিস, একটা দই দিয়েছিল যেটা ছিল হচ্ছে ফ্রুটের দই, পানি দিয়েছিল এবং সবকিছুই হচ্ছে ফ্রি। তো আমি আর ওর বাবা মিলে ওকে খাওয়ানোর চেষ্টা করছিলাম, বাট ও মানে অ্যানাস্থেশিয়ার যে একটা ধকল থাকে, একটা টায়ার্ডনেস থাকে, তো ঘুমে ঘুমে ছিল, একটু টায়ার্ডও ছিল, এই জন্য হচ্ছে ও কিছু খেতে চাচ্ছিল না। আর আমরাও বেশি জোরাজুরি করিনি, ও খেতে চাচ্ছিল না দেখে। জোহানকে রেস্ট করার জন্য যে রুমটা দেওয়া হয়েছিল সেখানে আরও একটা বাচ্চা ছিল, যে বাচ্চাটির হচ্ছে মুসলমানের জন্য এসেছিল ওই বাচ্চাটি। তো ওরা দুইজন মিলে ওই রুমটাতে ছিল এবং রুমটা খুবই কোয়াইট ছিল বলতে গেলে, আর ক্লিনও ছিল অনেক, মানে একটা কর্নার আপনি পাবেন না যে ধুলোবালি আছে এমন। ইভেন পুরো হসপিটালটাই এত এত ক্লিন ছিল যে চাইলে ওখানে খালি পায়েও হাঁটা যাবে। জোহানকে যে রুমটি দেওয়া হয়েছিল ওই রুমটিতে দুইটা খাট ছিল, একটা ছিল জোহানের জন্য আর একটা ছিল ওই বাচ্চাটির জন্য।
রুমটিতে আরও ছিল টিস্যু, একটা বেসিন, তারপরে হ্যান্ড ওয়াশ করার জন্য সাবান, দুইটা টেবিল ছিল ওইখানে, অ্যান্ড আমাদের কাপড় চোপড়, আমাদের ব্যাগ রাখার জন্য দুইটা আলমারি ছিল সেপারেট করা, এবং আলমারিগুলো লক করার জন্য সেট আপ করা ছিল যাতে আমাদের প্রাইভেসি থাকে। রনি যেহেতু জোহানের সাথে থাকবে সেই কারণে নার্সরা ওকে কিছু জামা কাপড় দিয়ে যায় যেটা হসপিটালে পরা আবশ্যক, এবং জোহানকেও তার নির্দিষ্ট ড্রেস দিয়ে যাওয়া হয় যেটা পরে ও অপারেশন থিয়েটারে ঢুকবে। একটা ড্রেস দেওয়া হয়, একটা টুপি দেওয়া হয় এবং সাথে একটা সুন্দর মোজা দেওয়া হয় ওকে। তো আমি আর রনি মিলে ওকে রেডি করে দিচ্ছিলাম এবং তারই সাথে রনিও রেডি হয়ে বসেছিল। আর এইটা হচ্ছে জোহানের রেস্ট রুমের পুরো একটা ভিউ, জাস্ট দেখানোর জন্য যে রুমটা কতটা ক্লিন ছিল এবং কতটা শান্ত ছিল। যাই হোক, সো এইভাবেই হচ্ছে আমাদের ওই দিনটা শেষ হয় খুব ভালোভাবে এবং খুব সুন্দরভাবে শেষ হয় আলহামদুলিল্লাহ। এখন সবাই বলতে পারেন যে তাহলে আপু আপনার উপলব্ধিটা কোথায় আসলে? একটা হসপিটাল এতটা অর্গানাইজড, এতটা ডিসিপ্লিন, এখানকার ডাক্তাররা এবং নার্সরা এতটা ভালো এবং এতটা কেয়ারিং, ঠিক এইখানেই আমার উপলব্ধিটা। গত দুই তিন মাস আগে বাংলাদেশে ঘটে যাওয়া কিছু ইনসিডেন্ট আমাকে এতটা হতভম্ব করে, এতটা ভাবায় যে আমি ভাবতে ভাবতে কাইন্ড অফ ডিপ্রেশনে চলে গিয়েছিলাম যে এরকমটা কিভাবে হতে পারে। একটা সুস্থ বাচ্চা তার বাবা মা নিয়ে গেল তাকে মুসলমানি করানোর জন্য একটা স্বনামধন্য হসপিটাল যেখানে মানুষজন যায় তাদের চিকিৎসা করানোর জন্য, খুব ভরসা করে ডাক্তারদের উপরে, সেইখানে বাচ্চাকে অ্যানাস্থেশিয়া দেওয়ার পরে বাচ্চা আর ঘুম থেকে উঠে না। এটা কি কোনো স্বাভাবিক ঘটনা হতে পারে? আবার এই ঘটনাটা যে রেয়ার তাও কিন্তু না, প্রথমবার হয়ে আবার এই ঘটনাটা আবার রিপিট হয় দ্বিতীয়বারের মতো। একই রকম দুর্ঘটনা, একই রকম ইনসিডেন্ট বারবার এরকম কেন হতে পারে? চিকিৎসা ব্যবস্থা যেরকম খারাপ সেরকম খারাপ তাদের ব্যবহার। কোনো কিছু অর্গানাইজড থাকে না, কোনো কিছুর মধ্যে কোনো পাংচুয়ালিটি থাকে না, কোনো কিছুর মধ্যে কোনো ডিসিপ্লিন থাকে না। যেমন ব্যবহার খারাপ ডাক্তারদের, তেমন ব্যবহার খারাপ হচ্ছে নার্সদের। আর যদি চলে আসি পরিচ্ছন্নতার কথায়, তাহলে বাংলাদেশের হসপিটালগুলোর থেকে বাজে অপরিচ্ছন্ন আর কোনো হসপিটাল নয়। আর এসব ঘটনা কিন্তু নতুনও নয়, অনেক আগে থেকে কিন্তু এই অপচিকিৎসা হয়ে আসতেছে। কিন্তু এসব ঘটনা আমাদের কারোরই কাম্য নয়। I hope এগুলো সামনে ঠিক হবে, চিকিৎসা আরও উন্নত হবে, সকল নার্স এবং ডাক্তারদের ব্যবহার আরও ভালো হবে। এই কামনায় ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। সবার সাথে দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।